এটা আবলুক কবুতর বলে।
গিরিবাজ আবলুক এই জোড়া
জি, আপনার জাক দোবাজ বলে, ঠিক আছে, পিলং বলে, জি, কালোহারি কবুতর বলে, জি, আপনার কফি কবুতর বলে।
জাক পিলং কালোহাড়ি। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। কাছের এবং দূরের, দেশ ও দেশের বাইরের যে যেখান থেকে আমার কৃষি স্বপ্ন ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে জানাই অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে এই মুহূর্তে চলে এসেছি রাজশাহী কাউসার ভাইয়ের গিরিবাজ কবুতরের খামার। আপনারা দেখেছেন আমি কাউসার ভাইয়ের এর আগে অনেকগুলো ভিডিও করেছি। কাউসার ভাইয়ের সাথে আমার একটা ভালো একটা সম্পর্ক। যাই হোক, কাউসার ভাই কেমন আছেন?
জি,
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে কি কবুতর দেখাবেন আমাদের দর্শকের উদ্দেশ্যে?
আজকে আপনার এই যে কিছু আমার ভালো মানের কবুতর, সব তো দেখানি সম্ভব না, সংক্ষেপে।
না না, এই যে অনেক দর্শক দেখতে পাচ্ছেন, এই যে এই পাশে শুরু করে আমি একটু দেখাই পিছন থেকে, এই যে এই পাশ থেকে শুরু করে যেগুলো দেখছেন সব কিন্তু কবুতর। বর্তমানে কতগুলো কবুতর আছে এখন? 500?
বর্তমান আপনার 600-র মতো ছিল, আমি কিছু কবুতর বিক্রি করেছি, এখন 500 প্লাস হবে মনে হয়।
আচ্ছা আচ্ছা, 500 প্লাস কবুতর। দর্শক 500 প্লাস কবুতর, ভাবা যায় একসাথে 500 কবুতর দেখেছেন কোথাও?
জি জি,
আপনারা একটু প্লিজ কমেন্টে জানাবেন, যদি থাকে আমি ওরকম খামারে যাব ভিডিও করতে আর কি। তো কাউসার ভাই কোন পাশ থেকে দেখাবেন?
এই যে উপর থেকে দেখাই,
দর্শক আমরা এই যে দেখবো, অলরেডি শুরু করে দিব। এই যে কবুতর সবগুলো, এগুলো কবুতর, এই যে প্রথমেই উড়ে গেছে।
হ্যাঁ,
যাই হোক, করে বাদ, ক্যান্সেল করেন, পরেরটা দেখান। সবগুলো কবুতর, শুধু সাথে থাকেন, ভিডিওটা সম্পূর্ণ না টেনে দেখুন। এই যে অনেক সুন্দর মাশাআল্লাহ। এটা এটা কি কবুতর?
এটা গিরিবাজ কবুতর, এটা আবলুক কবুতর বলে।
গিরিবাজ আবলুক কবুতর।
জি,
দর্শক দেখতে পাচ্ছেন অসাধারণ একটি কবুতর, এটা হচ্ছে আবলুক কবুতর। দেখতে মাশাআল্লাহ, মানে ফোনে ভিডিও যা হচ্ছে তার চেয়ে মানে দেখতে আরো বাস্তবে মনে হয় সুন্দর বেশি লাগবে আমার মনে হয় আর কি।
হুম, জি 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 জি, হ্যাঁ ভাই, এগুলার বেবি আছে আমার কাছে, রেডি বেবি আছে।
এটা আবলুক কবুতর না? এগুলোর কি কাউসার ভাই বেবি সেল করেন নাকি? আচ্ছা, রেডি বেবি আছে দর্শক।
জি জি, আমার ওই ঘরে বেবি থো আছে।
আচ্ছা আচ্ছা, পরে নেক্সট দেখান, অনেক কবুতর দেখতে হবে, ভিডিও লং হয়ে যাবে। আমরা নেক্সট জোড়া দেখান আমাদেরকে দর্শকের উদ্দেশ্যে। আর আমার ভিডিওগুলো প্রবাসী ভাইরা বেশি দেখে, সবাই অনেক কমেন্ট করে, আমি বলবো না দেশেও দেখে, কিন্তু প্রবাসী ভাইরা বেশি দেখে আর কি, অনেক সাপোর্ট করে আমাকে আর কি।
জি জি,
এটা কি কবুতর কাউসার ভাই এই জোড়া?
এটা আপনার জাক দোবাজ বলে, ঠিক আছে।
এটা জাক দোবাজ।
জি জি জি
দর্শক এটা হচ্ছে জাক দোবাজ, দেখতে পাচ্ছেন অসাধারণ কালার, সবকিছু মিলে অনেক সুন্দর। আর কাউসার ভাইয়ের কবুতর কালেকশন গুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর।
জি ভাই, আলহামদুলিল্লাহ।
এটা জাক দোবাজ নাকি?
জি ভাই, জাক দোবাজ।
জাক দোবাজ। এগুলো সব বেবি সেল হবে নাকি?
এগুলো বেবি রানিংও কিছু আছে, দেওয়া যাবে।
রানিং দর্শক কিছু আছে দেওয়া যাবে, কাউসার ভাইয়ের সাথে আলোচনা সাপেক্ষে কথা বলে নেবেন। আর এই যে কাউসার ভাইয়ের যে ভিডিওতে যে নাম্বারটা দেখছেন, এটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে আপনারা কথা বলবেন আর স্ক্রিনশট দিয়ে নেবেন যে ভাই আমার এই জোড়া লাগবে।
জি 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 জি,
ভিডিও চলমান অবস্থায় স্ক্রিনশট দিয়ে কাউসার ভাইয়ের হোয়াটসঅ্যাপ বা ইমোতে পাঠিয়ে দিলেন, ভাইয়ের সুবিধা হবে আর কি দিতে, মার্ক করে।
মানে আমি যেগুলো রানিং দিতে পারবো না, বাচ্চা দিতে পারবো, সমস্যা নাই, কারণ আমারও পছন্দ আছে।
আচ্ছা আচ্ছা, যেগুলো মানে কবুতর পাবেন আর কি, মানে হয় রানিং পাবেন না হলে বেবি পাবেন সেই জোড়ার আর কি।
জি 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 ভাই,
এই যে দেখতে পাচ্ছি। ঠিক আছে, নেক্সট জোড়া দেখান।
অনেক কবুতর কাউসার ভাইয়ের। আর কাউসার ভাইয়ের যে এত ভিউ হয় ভাই, আপনি তো ফেমাস হয়ে গেছেন, মানে কি বলবো, দেশ ও দেশের বাইরে আমাকে ফোন দে, ফোন দে বলে কাউসার ভাইয়ের, আমাকে অনেক সময় ভুল করে ফোন দেয় আমার নাম্বার, আমি বলি ভাই কাউসার ভাইয়ের ভিডিওতে নাম্বার আছে, ওখানে ফোন দেন, অনেকে বুঝে না আর কি।
জি ভাই আলহামদুলিল্লাহ। হুম। জি ভাই, আপনার দোয়া ভালোবাসাতে কবুতর সবাই পছন্দ করে।
না আপনি অনেক ফেমাস আর কি, অনেক পছন্দ করে আপনাকেও এবং আপনার কবুতরকে, আর ভিউ অনেক বেশি হয় আর কি। এটা কি জাতের কবুতর কাউসার ভাই?
এটা ভাই গিরিবাজ কবুতর, এটা আবলুক কবুতর বলে, মানে এই সবজি আবলুক।
আবলুক কবুতর বলে না? ও আচ্ছা আচ্ছা, আবলুক কবুতর দর্শক দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর আর কি। এই এই জোড়া কি রানিং সেল হবে না বেবি সেল হবে আর কি?
না ভাই, এগুলো রানিং না, এগুলো বেবি বেবি দেওয়া যাবে,
এটা বেবি দর্শক, বেবি দিতে পারবে। আর মানে আর এরা হলো প্যারেন্টস, আর মানে সন্তান হচ্ছে আর কি দেওয়া যাবে, রানিং
দেওয়া যাবে রানিং, মানে বাচ্চা, এগুলো রানিং বাচ্চা দেওয়া যাবে এগুলো।
বাচ্চা দেওয়া যাবে। এই যে দেখতে পাচ্ছেন ডাকছে, সব দেখাবো আপনাদেরকে, শুধু একটু সময় দিবেন আর কি। যত কবুতর আছে মানে দেখালে আধা ঘন্টার ভিডিও শেষ করা সম্ভব না।
জি মানে আপনি আপনি সংক্ষেপে বলেছেন, সে কারণে আমার
হ্যাঁ একটু সংক্ষেপেই ভালো ভালো যেগুলো আছে একটু সেগুলো দেখান।
যেগুলো পছন্দের কবুতর ওগুলা দেখাই দিচ্ছি।
হ্যাঁ পছন্দ হয়। এটা কি কবুতর?
এটা আপনার জাক পিলং বলে।
জাক পিলং, মাশাআল্লাহ দেখেন কত সুন্দর, অনেক সুন্দর একবারে, মানে মাশাআল্লাহ নরমালি একই রকম, একবারে ম্যাচিং কবুতর আর কি, ম্যাচিং কবুতর।
জি জি, নর্মালি একই রকম, মানে ম্যাচিং কবুতর।
এটা হচ্ছে জাক পিলং, এগুলো বেবি বা রানিং সেল হবে, আপনারা ভাইয়ের সাথে আলোচনা সাপেক্ষে নিবেন আর কি।
হ্যাঁ দেওয়া যাবে।
তো ঠিক আছে, নেক্সট জোড়াটা দেখান, জাক পিলং। সব কবুতর দেখেন, এই যে এগুলো সব লাগানো আছে, তারা মাথায় দেখেন বের করে দিয়েছে হালকা হালকা। এই যে দর্শক, এই যে মুখ বের করে দিচ্ছে, চোখ দিয়ে দেখতেছে আমাদেরকে বাইরে আমরা কি করছি আর কি। এদিকে কাউসার ভাই কবুতর ধরছে আর আমাদেরকে দেখাচ্ছে দর্শকের উদ্দেশ্যে আর কি। এটা কি কবুতর কাউসার ভাই?
এটা আপনার ইন্ডিয়ান কবুতর, এটা এটা কালো হাড়ি কবুতর বলে।
ইন্ডিয়ান কালো হাড়ি।
জি জি
দর্শক কত নাম দেখেন, কালো হাড়ি, জাক পিলং, আসলে সব মানে গিরিবাজ কবুতরের কালেকশন, মানে ভাইয়ের কাছে সব রকম কবুতর সংগ্রহ করা আছে আর কি।
জি।
ভাই এতগুলো কবুতর সংগ্রহ করছেন কই থেকে আপনি?
আসলে ভাই কবুতরের তো অনেক শখ আগে থেকেই, আসলে যেখান যেটা ভালো পাইছি কালেকশন করেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ইনশাল্লাহ এখন বর্তমান অনেক কবুতর, অনেক মানুষকে এখন আমি দিই কবুতর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, এটা কি যেন বললেন, কালো হাড়ি নাকি?
এটা কালো হাড়ি কবুতর। হ্যাঁ কালো হাড়ি এই জন্য দেখেন আপনার কোনো স্পট নাই, পাখাতে স্পট নাই, একমাত্র স্পট যে মাথার কাছে দেন হাড়ির মতো, এই সে কারণে কালো হাড়ি নামটা দিয়েছে।
স্পট নাই, হাড়ির মতো। হ্যাঁ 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 হ্যাঁ, কালো হাড়ি, এই বৈশিষ্ট্যের কারণে নাম হয়েছে কালো হাড়ি আর কি।
জি জি জি, মানে এক একটা কবুতরের এক এক রকম বৈশিষ্ট্য থাকে না, তো চিনতে পারবে না।
আচ্ছা, চিনতে পারবে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাম থাকে, হ্যাঁ নামকরণ করা হয়েছে।
যেরকম মানুষের যেরকম নাম থাকে বিভিন্ন রকম, কবুতরেরও ধরেন। জি জি ভাই।
আচ্ছা নেক্সট কোন জোড়া দেখাবেন? দর্শক শুধু কবুতর আর কবুতর, শুধু সাথে থাকেন। দেখেন এগুলো সব কবুতর আপনাদেরকে দেখাবো, ওই পাশে যতগুলো ঘরে কবুতর আছে সম্পূর্ণ দেখাবো। আজকের লং একটা ভিডিও হবে, মানে বড় একটা ভিডিও করার চেষ্টা করব সবকিছু মিলে। এটা কি বিস্কুট দোবাজ?
হ্যাঁ ভাই দোবাজ।
দেখেন আমি কিন্তু নাম অনেক জেনে গেছি, ঠিক আছে, ভিডিও করে করে।
এর আগে তো জি ভাই।
এটা হচ্ছে দর্শক বিস্কুট দোবাজ বলে একে। দেখেন মাশাআল্লাহ, ওর ঘাড়ে কি প্রবলেম আছে নাকি?
না না না, ও যে আপনার ধরেছি তো একই।
তাই?
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, আঁকড়ে আছে নাকি ডিম?
ওই বাচ্চাতে আছে।
আচ্ছা আচ্ছা, ওই জন্য খাওয়ায় তো আর কি।
হ্যাঁ, খাওয়া।
এটা বিস্কিট দোবাজ, এগুলোর বেবি সেল হবে নাকি কাউসার ভাই?
হ্যাঁ, এগুলোর বেবি সেল হবে।
দর্শক যারা নিবেন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, এগুলোর বেবি সেল হবে। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর। ঠিক আছে, বেবিকে খাওয়ায় তো তাই একটু ইয়ে হয়ে গেছে।
হ্যাঁ, এই যে নিচে দেখাই দেন।
এই যে অনেক সুন্দর। তারপরের জোড়া দেখেন, দেখতে পাচ্ছেন এগুলো সব কবুতর। আর যারা প্রবাসী ভাই আছে, অনেকে খামার করতে চান, কাউসার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। সম্পূর্ণ সুন্দরভাবে পৌঁছে দেওয়ার দায়িত্ব কাউসার ভাইয়ের। আর কাউসার ভাই একটা কবুতর নেবেন ইনশাল্লাহ। ভাই অনেক পরিচিত মানুষ, কেউ ঠকবেন না আর কি।
জি ভাই,
এটা কি কবুতর ভাই? এটা
এটা আপনার লিলি ফুলের বলে, সুইটাল।
লিলি ফুলের চুইটাল না? আচ্ছা আচ্ছা, চুইটাল, অনেক সুন্দর লাগছে এই জোড়াটা ভাই।
জি জি জি। হ্যাঁ অনেক।
এগুলোর কি বেবি সেল হবে?
এই যে এই জোড়াটার বেবি সেল হবে, বেবি আমার কাছে আছে এখন বর্তমান।
বেবি সেল হবে। দর্শক এই জোড়া যারা নিতে চান, বেবি কিন্তু একবারে স্টিল না, মানে আছে আর কি। যারা নিতে চান এ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এটা স্ক্রিনশট দেয় আর বেবি আর কি সেম।
জি জি, স্ক্রিনশট মারলে আমি বুঝতে পারবো তখন।
হ্যাঁ বুঝতে পারবে, অনেক কবুতর তো। স্ক্রিনশট দিয়ে ভাইয়ের এই যে ভিডিওতে যে নাম্বারটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। ভাইয়ের সাথে হচ্ছে এই নাম্বারে যোগাযোগ করবেন। প্রবাসী ভাইরা তো অনেকে আছে, অনেকে ইমো হোয়াটসঅ্যাপ ব্যবহার করতে সুবিধা হয় আর কি, যোগাযোগ মাধ্যমটা ভালো হয়, কবুতর লেনদেন ভালো হয়, ভিডিওগুলো দেখাতে পারে, করে ছবি দেখাতে পারে, সবকিছু মিলে হোয়াটসঅ্যাপ ইমো ব্যবহার করলে ভালো হয় আর কি।
জি জি। হ্যাঁ হ্যাঁ, সুবিধা হয়।
তো এটা কি কবুতর ভাই?
জি জি।
এটা ইন্ডিয়ান নাকি? একটা
হ্যাঁ, এটা সাদা সুইটার, এটা ইন্ডিয়ার জাতটা।
ইন্ডিয়ান জাত নাকি? হ্যাঁ ইন্ডিয়ান জাত আর কি, বড় জাত আর কি নাকি?
জি জি, মানে ইন্ডিয়ানটা একটু বড় জাত, মানে এগুলো হাই ফ্লাই, মানে গিরিবাজ।
এগুলো রানিং না বেবি সেল হবে?
বেবি সেল হবে এগুলো।
দর্শক এটা বেবি সেল হবে, যারা নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এটা ইন্ডিয়ান একটা গিরিবাজ কবুতর, বড় জাতের আর কি, অনেক সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর কিন্তু।
জি জি।
মানে ক্যামেরাতে আপনি কেমন লাগছে বা ভিডিওতে জানি না, আমাকে বাস্তবে অনেক সুন্দর লাগছে, অনেক সুন্দর।
সামনাসামনি অনেক সুন্দর কবুতরগুলো দেখান।
দেখতে পাচ্ছেন অনেক কবুতর, সম্পূর্ণ দেখাবো, সাথে থাকেন ভিডিওতে। কাউসার ভাইয়ের আমি ভিডিও করি, সচরাচর আমি সবার ভিডিও করি না আর কি।
জি ভাই,
কাউসার ভাইয়ের আমার খামারের ভিডিওগুলো আপনারা বেশি পান আর কি। কাউসার ভাই ডাক দিলে আমি চলে আসি আর কি। এটা কি কবুতর? এটা হচ্ছে কফি কবুতর না?
এটা আপনার কফি কবুতর বলে, মানে কফি কালার।
কফি কালার, কফি কালার।
হ্যাঁ জি।
দর্শক অনেক সুন্দর। এই সাদাটা যেমন দেখলাম সেম এটাই, এটা কিন্তু কফি কালার আর কি।
হ্যাঁ হ্যাঁ, কফি কালার।
এটা কি ইন্ডিয়ান কবুতর নাকি? এটা গিরিবাজ, রাজশাহীর লোকাল গিরিবাজ, আপডেট কবুতর আর কি।
না, এটা গিরিবাজ, রাজশাহী গিরিবাজই কবুতর, মানে আপডেট কবুতর। জি।
আচ্ছা, এগুলোর কি রানিং বিক্রি করেন না
রানিং দেওয়া যাবে, বেবিও দেওয়া যাবে, দুইটাই দেওয়া যাবে, আছে আমার কাছে।
রানিং বেবি যেটা যারা যেটা নেয় আর কি? আর দাম দর্শক একটু দামের বিষয়টা বলি, দাম আলোচনা সাপেক্ষে নেবেন। অনেক কবুতর থাকে, যেহেতু বেবি আছে, নিউ এডাল আছে, দাম আলাদা আলাদা ভাবে হবে। কাউসার ভাই সমস্যা নেই, আপনারা কাউসার ভাইয়ের সাথে দাম দর করে নেবেন আর কি। তারপরে বেশি কবুতর নিলে ভাই একটা ছাড়ের ব্যবস্থা করে দিবে আর কি।
হ্যাঁ অবশ্যই, সবাইকে আমি ছাড় দিই।
হ্যাঁ ছাড় দিয়ে দেয় আর কি।
তো এটা দাম দরটা ভাইয়ের সাথে আলোচনা করে নেবেন, খুব একটা ভাই বেশি দাম চায় না আর কি, মানে অন্যান্য খামারির তুলনায় একটু কমই দাম চায় আর কি।
না, কবুতর অনেক কমই কবুতর দিই আমি।
কাউসার ভাইয়ের কাছ থেকে যারা গিরিবাজ কবুতর নিতে পারবেন না, অন্য খামারির থেকে নিতে পারবেন না আমি মনে করি। এই জন্য কাউসার ভাই বলে যে আপনার সুনাম আছে, কেউ এখনো এত ভিডিও করেছি, এত কবুতর সেল করছেন, আমার কাছে আপনার ফল্ট কথা বলেনি।
না
তো অনেকের ভিডিও করছি, ফল্ট পাইছি আর কি দু একটা আর কি।
না, ইনশাল্লাহ কখনো পাবে না, যেটা দেখাবো ওটাই দেবো।
ইনশাল্লাহ। না ঠিক আছে, এটাই ভালো দিক,
আর ইনশাল্লাহ আমাদের সার্ভিসটা আপনার মানে টাকা দিলে ইনশাল্লাহ মানে পাঠানো নিয়ে কোনো ঝামেলা হবে না, মানে যেদিন বলবো সেদিনই পাঠাই দেবো, কোনো সমস্যা যেন না হয়।
ঝামেলা নাই। ঠিক, সুন্দর। তো এটা কি কবুতর?
এটা আপনার এই যে আপনার আবলুক কবুতর বলে, মানে বিস্কিট আবলুক।
আবলুক কবুতর, বিস্কিট আবলুক।
জি জি,
দর্শক এগুলোর বেবি সেল না রানিং করেন?
এগুলো রানিংও সেল দেওয়া যাবে।
রানিংও দেওয়া যাবে, দর্শক নিতে পারেন, অসাধারণ সুন্দর আর কি। তারপরে নেক্সট জোড়াটা দেখান, যে সব কবুতর, কত কবুতর। এই বাবা ভাই তো একবারে সেই দেখছি হেভি ক্যাচ ধরছে।
হ্যাঁ, এগুলো মানে ছাড়ি রাখছি তো কিছু, এগুলোর বাচ্চা আছে বুঝছেন, মানে সে কারণে ছাড়ি দিয়ে রাখছি আগেই।
হ্যাঁ ছেড়ে দিয়ে রাখছেন। হ্যাঁ হ্যাঁ, ওরা বাচ্চা খাওয়াতে সুবিধা হবে।
হ্যাঁ, ছোট বাচ্চা তো।
এর কালারটা সুন্দর তো মনে হয়।
হ্যাঁ,
হ্যাঁ, এটা কি কবুতর?
এটা আপনার মুখী কবুতর বলে, জাকপিলং মুখী বলে।
মুখী কবুতর, চাকপিলং মুখী।
দেখেন মুখের কাছে বেশি সাদা।
হ্যাঁ হ্যাঁ, ওই জন্য মুখী নাকি, চাকপিলং মুখী।
জি জি,
এগুলো বেবি রানিং দুটাই সেল করেন।
দুইটাই দেওয়া যাবে।
দর্শক এই যারা নিতে চান, এটা হচ্ছে বেবিও সেল হবে, রানিংও সেল হবে। যারা নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। পরে নেক্সট জোড়াটা দেখান, অনেক দেখতে হবে, অলরেডি 10 মিনিট ভিডিও হয়ে গেছে। আরো ওই পাশে দেখি যে সব কবুতর দর্শক দেখেন, মানে কাউসার ভাইয়ের বাড়ি হচ্ছে কবুতরের রাজ্য, মানে কি বলবো, মানে কবুতর আর কবুতর। এই যে চারিদিকে দেখেন মাথা বাইকের দিয়ে আছে, আর আছে উপরে কবুতর 200 ছাড়াই আছে, 500 প্লাস এর কবুতর।
উপরে আছে কবুতর, এক দেড় 200 ছাড়াই আছে কবুতর।
এর আগে 600-700 ছিল, বিক্রি করছে।
হ্যাঁ, কিছু বিক্রি করছি কবুতর।
হ্যাঁ, এটা তো সুন্দর, অনেক সুন্দর। এটা কি কবুতর?
এটা আপনার সাতি পিলং চুইটাল বলে, সাতি পিলং।
সাত পিলং, সাতি পিলং চুইটাল।
হ্যাঁ, মাথায় ঝুঁটি আছে।
আচ্ছা দর্শক, এটা হচ্ছে সাতি পিলং চুইটাল, অনেক সুন্দর একটা কবুতর।
জি ভাই,
এই যে কাছ থেকে এদের চোখ দেখাচ্ছি, দেখেন কত সুন্দর। এগুলো রানিং সেল করেন নাকি, না বেবি সেল হবে?
এই জোড়া বেবি সেল হবে।
দর্শক বেবি সেল হবে। যারা এই জোড়ার স্ক্রিনশট দিয়ে কাউসার ভাইকে ইমো হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন যে ভাই আমি এই জোড়ার বেবি নিব, সেম এই জোড়ার ভাই তাহলে এখানে মার্ক করতে সুবিধা হবে আর কি।
হ্যাঁ, আমাকে দেখা, হ্যাঁ দেওয়া যাবে।
তো আমরা নিচে এই যে দেখালাম এই ভিডিওগুলো, এখন এই যে উপরে চলে আসবো। যে উপরে এগুলো সবগুলো কবুতর আছে কিন্তু, সব কবুতর। এই যে বেবি গুলো বের হয়েছে, এই যে বেবি এগুলো নিচে, এগুলো কিন্তু বেবি, এই যে ঘরের মধ্যে আছে, এগুলো সব ভিডিও আপনাদের সাথে দেখাবো।
ঘরে একটু মারেন, পাকিস্তানি দেখা।
এটা হচ্ছে তো এই যে কি বলে চিলা কবুতর নাকি?
হ্যাঁ, চিলা কবুতর এগুলা।
দর্শক এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে চিলা কবুতর, মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই এই চিলা কবুতর এটার বেবি সেল হবে না রানিং করবেন?
এগুলো আমার কাছে বেশি না, এগুলোর বেবি দেওয়া যাবে।
বেবি দেওয়া, ভাইয়ের কাছে এটা খুব একটা অ্যাভেলেবেল না, এটার বেবি দেওয়া যাবে।
জি জি,
সেম এই কবুতরেরই বেবি পাবেন, এদের সন্তানেক পাবেন আর কি।
মানে এদের সন্তানে পাবেন, কিছু বাচ্চা করেছি আমি।
হ্যাঁ হ্যাঁ,
নিচে থেকে দেখাই।
যে সব কবুতর, এগুলা বুকগুলো লাগানো আছে, দেখেন দেখেন, এই যে আপনাদেরকে দেখাই, এই দেখেন কবুতর, সে মাথা চালা দিয়ে দিয়ে দেখাচ্ছে। দেখেন কবুতর চারিদিকে, মানে সম্পূর্ণ 250-200 কবুতর বাইরে ছাড়াই আছে, তারপরে এতগুলো, তো 250-500 কবুতর তো দেখানো সম্ভব না, এই জন্যই দেখাচ্ছি আর কি, যেগুলো কানেকশন ভালো আর কি।
না না, সংক্ষেপে যত দেখানি যায়।
এটা কি? এটা টেডি গোলালাল, গোলালাল কবুতর দর্শক।
এটা আপনার গলা লাল বলে কবুতর। জি,
এই যে এগুলো তো সেল হবে নাকি কাসার ভাই?
এগুলোর বাচ্চাও সেল হবে, রানিংও আছে আমার কাছে সেল করা,
বাচ্চাও সেল হবে দর্শক, রানিংও সেল হবে, দুইটাই দেওয়া যাবে।
দুইটাই দেওয়া যাবে। সমস্যা
যারা নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, সমস্যা নাই।
ওই পাশে ধরা
এই সব কবুতর, এই যে চারিদিকে অসংখ্য কবুতর। এটা ওটাই সেম কবুতর না?
সেম কবুতর দুইটাই।
এই যে সেম কবুতর, দেখেন চোখগুলো অনেক সুন্দর। এগুলো তো রানিংও সেল হবে দর্শক, বেবিও সেল হবে, বাচ্চাও দেওয়া যাবে।
হ্যাঁ, বাচ্চাও দেওয়া যাবে, বাচ্চাও আছে, রানিংও আছে, দুইটাই।
ভিতরে ভিতরে আরো আছে দর্শক, ওই যে কাসার ভাইয়ের ওই পাশে কবুতর দেখানো হয় না।
হ্যাঁ, ওই পাশে দেখানি হয় না সে কারণে।
হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক কিলং কবুতর না এটা?
এগুলো পিলং কবুতর বলে। হ্যাঁ,
কিলং কবুতর, এদিক করেন চোখগুলো।
চোখ একদম সাদা দেখেন।
কাসার ভাই অনেক তো দেখলাম, আর অনেক কবুতর আছে।
জি জি।
এখন একটু আমার দর্শকের উদ্দেশ্যে বলেন, আপনি কবুতর যেগুলো সেল করে থাকেন কি সিস্টেম একটু যদি বলতেন আর কি।
আসলে ব্যাপার হচ্ছে কবুতর আপনার বাংলাদেশের সব জাতে আমার কবুতর দিয়ে, যে আপনার এই যে কার্টুন দেখছেন, এটা কিন্তু ঢাকাতে যাবে কিছু কবুতর।
হ্যাঁ
এই যে যে এই কার্টুনের মাধ্যমে সারা বাংলাদেশে ধরেন এই কার্টুনে দিয়ে থাকি আমি কবুতর।
ঢাকাতে যাবে না, অর্ডার হয়ে গেছে? হ্যাঁ আচ্ছা
আপনার হচ্ছে বাসের মাধ্যমে কবুতর দিয়ে আপনার এর কবুতর যাবে ঢাকাতে, কিছু বাচ্চা যাবে আমার।
আচ্ছা আচ্ছা,
আর আপনার মানে যেখানে বাস চলাচল করবে আর কি, ইনশাল্লাহ ওই স্থান থেকে রিসিভ করে নিতে পারবে, কোনো সমস্যা নাই।
রিসিভ করে নিতে পারবে আর কি।
মানে সুপারভাইজারের নাম্বার দিয়ে দেবো, মানে ওনার নাম্বারটা সুপারভাইজার দিয়ে দেবো, যোগাযোগ করে নিয়ে নেবে, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক শুনলেন যে হচ্ছে সিস্টেম ভাইয়ের কবুতর মানে পাঠানোর সিস্টেম গুলো বললো আর কি। সারা বাংলাদেশ বাসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকে।
জি
দেশ ও দেশের বাইরে যারা ভাইরা আছেন আমার ভিডিও দেখেন, কাসার ভাইয়ের কাছ থেকে নিঃসন্দেহে কবুতর নিতে পারেন। আমার কাছে এত আমি কিন্তু কাসার ভাইয়ের ভিডিওগুলো বেশি করে থাকি, আমি প্রফেশনাল ভাবে ভিডিও করি না, তারপরে আমার চ্যানেলের অনেক ভালো ভিউ হয় আর কি, আপনাদের ভালোবাসা দোয়ায়।
জি জি
তো নিঃসন্দেহে আমার তরফ থেকে আমি একজন ভিডিও করি আমার চ্যানেল, আমি আমার কাছ থেকে বলতেছি নিঃসন্দেহে কাসার ভাইয়ের কাছ থেকে কবুতর নিবেন, আর ভাইয়ের কাছ থেকে দাম দর করে নিবেন ইনশাল্লাহ।
জি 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 জি
বেশি নিলে ভাইটা ছাড়ও দিবে, সমস্যা নাই আর কি।
হ্যাঁ অবশ্যই।
তো যারা দেশের বাইরে আছেন, অনেক ভাইরা কিন্তু খামার করতে চায়।
হ্যাঁ, অনেক অনেক
অনেক দেশের বাইরে যারা আছে, প্রবাসী ভাইরা কিন্তু বেশি খামার ইয়া করতেছে।
হ্যাঁ, প্রবাসীরা বেশি খামার টামার করে।
তো প্রবাসী ভাইয়ের কাছে আমার রিকোয়েস্ট, কাউসার ভাইয়ের কাছ থেকে কবুতর নেবেন নিঃসন্দেহে। তো কাউসার ভাই, আজকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আপনার সাথে দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
আচ্ছা, ওয়ালাইকুম সালাম।
সালাম আলাইকুম।